ভোলা ঘোষের অসভ্যতা মানছি না, মানবো না। ভোলা ঘোষের অসভ্যতা মানছি না, মানবো না। অসাহিত ব্যবসায়ী ভোলা ঘোষকে মানছি না, মানবো না। থেকে আপনার বছর তিনেক আগে ন্যাজাটের ব্যবসায়ী দেবব্রত পাল ন্যাজাটের ব্যবসা সমিতি যোগেশগঞ্জ ব্যবসা সমিতিকে একটা চিঠি করেন, ঘোষের কাছে 25-26 লক্ষ টাকা পাবে। আমরা বাজার কমিটি সেই মিটিংটা তার বাজারের অফিসেই করে। সেই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম রাজেশ মণ্ডল, বাবু হালদার, বিশ্বজিৎ মণ্ডল, এখানকার বিশিষ্ট ব্যক্তিরা। সেখানে প্রমাণিত হয় দেবব্রত পাল বাবু ভক্তবাবুর ছেলে দেবব্রত পাল ভোলা ঘোষের কাছে টাকাটা পাবেন। এই বিচারে কালীতলা, নতুনহাট, হেমনগর, গোবিন্দকাটি যারা ব্যবসা করেন, বহুত ব্যবসা সেখানে এসেছিলেন। বাজার কমিটির কাছে তার ডকুমেন্ট আছে, আপনারা সেখান থেকে ডকুমেন্ট নিতে পারেন। সেই টাকার বিচার নিয়ে ভোলা ঘোষ একটা তোলাবাজি শব্দ রেকর্ডিংয়ের মাধ্যমে ভাইরাল করে। ভাইরাল করার পরে আমরা জিজ্ঞাসা করতে যাই যে ভক্তবাবুর কাছ থেকে আমরা 5 লক্ষ টাকা নিয়েছি, তুমি ভক্তবাবুর ছেলেকে ডেকে নিয়েছে প্রমাণ করে তুমি যোগেন্দ্র বাজারে শান্তিতে দোকানদারিটা করো। এখন অশুভ শক্তিকে কাজে লাগিয়ে আজকের ও মিডিয়াকে করে আমাকে তোলাবার সাজিয়েছে। যোগেশগঞ্জ বাজারে না হলে কম করে 650 থেকে 700 দোকান আছে। আপনারা এসছেন সুন্দরবনে, আপনারা আজকের প্রত্যেকটা দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, কোনো ব্যক্তি যোগেশগঞ্জ অঞ্চল, কালীতলা অঞ্চল, সাহেবকালী অঞ্চল যে প্রবীর হালদার, দাংনাং বাবু হালদার কারুর কাছ থেকে তুলা নেয় কিনা।
তোলা তোলা এই বাজারে এই ঘটনাটা একেবারে বাজারকে কলঙ্কিত করা না, এখানে ক্রেতা সাধারণ এবং সমস্ত আশপাশের মানুষজনও এতে ব্যথিত যে এই বাজার এত ঐতিহ্যশালী বাজার, এখানে সংস্কৃতি সম্পন্ন মানুষ চারিদিকে বাস করেন, এই বাজারে কোনো কালে কোনো দিনই তোলা তোলার ব্যবস্থাটা এখানে নেই। যেটা সংবাদ পরিবেশন করা হয়েছে এটা ভুল তথ্য দিয়ে, আমার মতে এটা খুবই অনভিপ্রেত আমাদের কাছে। আর আগামী দিনে আমরা কোনো মতেই তোলা তোলার ব্যাপারটা তো সমর্থন করি না, কেউ করে না। আমরা হচ্ছে বাজারের সকলের বন্ধু, আমাদের দলমত নির্বিশেষে আমরা সুবিচার এখানে প্রার্থনা করলে আমরা সেটা বিচারটা দিই। কেউ বলতে পারবে না কোনো রাজনৈতিক দলের মানুষ যে এখানে সুবিচার পায়নি। আমরা দোকানদারের স্বার্থে দোকানদারের বন্ধু হিসেবে কাজ করতে চাই, এইটাই আমরা বার্তা দিতে চাই। আমরা সংবাদ মাধ্যমের বন্ধুদের বলবো আপনারা সঠিক সংবাদ পরিবেশন করে।
আপনারা
আমরা অবশ্যই আইনের দ্বারস্থ হব না। বাজারকে কলঙ্কিত একজন ব্যবসায়ীর দ্বারা হবে সেটা আমরা কোনো মতে মেনে নেব না। আমরা আইনের পথেই আমরা আগামী দিনে যাওয়ার একটা প্রস্তুতি নিয়েছি এবং যাব।
আর আপনি
কমিটি আমরা যদি সে ব্যবসা করুক, সে একটা ব্যবসায়ী বন্ধু, কিন্তু তাকে সঠিকভাবে অন্য পাঁচজন দোকানদারের মতোই সে ব্যবসা করুক এবং কোনো রকম এই যে ভক্তপাল, ইনি ভদ্রলোক ভীষণ ভালো, আমি দেখলাম তাদের ডকুমেন্টস যেগুলো আমাদের দেখালেন সেটা খুব অথেন্টিক্যালি দেখিয়েছেন, তার কোনো ভুল নেই।
আমরা বাবুর বাড়ি এখানে, আমাদের বাড়িও এখানে, স্থানীয় জায়গায় এখানে বাজার কমিটিতে। এখন আমি কোনো দিন দেখিনি যে বাবু তলা তুলে খায়, ঠিক আছে। এখন এই ব্যক্তি এসে আমাদের নয়নজলির জায়গাটা সব কিনে নিয়েছে, নিয়ে আমাদের 50 ঘর লোক সব জলে ডুবে মরে যাচ্ছে। আমি বাবুর বললাম, বাবু কী করবো, আমরা মরে যাবো? বাবু গিয়ে মৃত্যুঞ্জয় ঘোষ এসে ওই সমস্ত জায়গাগুলো সব কিনে একদম আমাদের বেরোনো পর নিয়ে এরকম অবস্থা।
নয়নজলি বলছে যে সেখানে কি মাটি ভরাট ফেলেছে?
হ্যাঁ, সব মাটি ফেলিয়েছে।
মানে পুকুর পুকুর।
হ্যাঁ, আর বাবু এত ভদ্র ছেলে, সত্যি কথা বলছি যে ওই বাবু আমাদের গিয়ে সাহায্য করেছে যে জলগুলো কাটিয়ে বের কিনতে না এলে মরে যাবে। আমরা খারাপ কোনো দিন বাবুর উপর দেখিনি। হ্যাঁ, আমাদের অভিযোগ যে বাবু বাবুর মতন ছেলে হয় না আমাদের যোগেশগঞ্জে, তা তোলাবাজি করে খাইয়েছে, আমরা বলতে পারবো না।
আপনি সিপিএম এ কি বিরোধী নেত্রী এখানে?
হ্যাঁ,
আচ্ছা, ওনার বিরুদ্ধে
এটা তো অভিযোগ তো, তার মানে আমাদের এখানে ব্যবসা বাণিজ্য যারা করতে তাদের তো খারাপ লাগতেছে, আমাদের তো খারাপ লাগতেছে, আমাদের তো মেঝে আছে নাকি এখানে। তো আমরা ব্যবসা করি না, আমরা থাকি এখানে স্থানীয় জায়গা।
দেখুন, আমি একজন দোকানদার মানুষ, আগে যদিও সক্রিয় বিজেপি করতাম, এখন আমি করি না, কোনো দলই করি না, কারণ আমার কাস্টমার আছে আমার দোকানে, সমস্ত স্তরের মানুষ আসে, সেই জন্য রাজনীতি থেকে আমি একটু দূরে আছি। তবে আমি যেটা বলবো অত্যন্ত সত্যি কথাই বলবো, সেটা হচ্ছে যে এই যে তোলাবাজের একটা খবর উঠেছে বাবু হালদার নামে, প্রবীর হালদার, এটা সর্বৈব মিথ্যা। কারণ ওই ছেলেটা এ ধরনের না। আমাদের এই একই জায়গায় জন্ম, আমার এখানে জন্ম, আমি আজকে 38 বছর দোকানদারি করছি, এটা আদৌ ঠিক না। কিন্তু যে ভোলা ঘোষ অবজেকশনটা করেছে, এই ভোলা ঘোষ আদৌ ভালো লোক নয়, ভালো ব্যবসাদার নয়।